কেমন আছো? ভালো।
এই তোমরা কি করতেছ? বেরো বেরো বেরো, দেখো দেখো খাটটা ভাঙবো তোর সবটি। হ্যাঁ বেরো। হ্যাঁ রে, আমি বিয়া করছি মনে হয় যে বউ হ্যাঁ পরিস্থিতিটা। এই তুমি আমার পিচ্ছি ওটা অনেক সুন্দর, এর লেগেই তো আমার বাবাই টাকা দশ লাখ টাকা যৌতুক নিয়ে তোমার মতো পিচ্ছি বউরে আমার বিয়া করাইছে। শোনো, তোমার কোনো চাওনা দানা আছে? হ্যাঁ নাই? তাইলে আর সময় লস করেই নাই, বাসরটা করে এলাই। আরে এমন শুরু করলাম মানে বুঝলাম না, তোমার কি এই আচ্ছা বাসার তুমি লাত্তি ঘুষি মারতেছ?
তুই আমার লেগে টাকা লেগে আমার বিয়া করছিস না?
টাকার লেগে তা টাকা ওটা যৌতুক ওটা ওটার লগে সম্পর্কে কি আছে? বাসরেতে তিন বাসরটা করে ফেলে,
যা তুই টাকা লাগে যে ঘুমা যা।
মানে
তুই টাকা লাগে ঘুমাবি, আমার লগে ঘুমাস কে? তুই যা সর।
টাকার সম্পর্ক আর বাসর সম্পর্ক কি? টাকা ওটা হলো মুরব্বিকর ব্যাপার। অনুকা মুরব্বীরা যৌতুকের কথা বলছে দশ দশ লাখ টাকা, ওটা তোমার বাবা দিয়ে দেবো, ওটাতে আমরা আমগরি তো ভালো, আমরা দুজনে সুখে সংসার করবো, এইটাই তো, তাই না?
আমার বাবা আমার ছোট থেকে কোলাপিটি করে মানুষ করছে না, আমার বাবা টাকা কই পায়? কই পায় আমার এটা আগে ক। আমার বাবা আর কই পায় টাকাটা?
আরে শোনো, বোকার মতো কথা বলো না তো। দেখো আমি কত সুন্দর স্মার্ট, সবাই আমার দেখা, হ্যাঁ, আর তুমি পিচ্ছি একটা বউ, ছোট্ট টুন্নি, আমি রাস্তা দিয়ে লয়ে গেলে মানুষ নানান ধরে নানান কথা কইব, এর কি কাম আছে?
আহারে কি সুন্দর না আয়া বস।
শোনো, ওগুলো কইয়া লাভ নাই। যত আমার বাপ মা যেটা কয় আমি আবার বাপ মার কথা মেনে চলি, কারণ বাপ মা যা বলে তার সঠিক আমি পালন করি, আর বাপ মারা ওটা বুঝবো। আর শোনো, আমরা বাসাটা করে ফেলাইছি। দেখো তুমি অনেক কিন্তু বাড়াবাড়ি করতেছ। আচ্ছা বাসরের দিন মানুষ এখন তোর কেউ ঘুমায় নাই, এমন করে না তো যে বাসরটা করে ফেলে।
সর তুই
কি শর্ম মানে তোমার কি কে তোমার এটা এটা কি কইতে নিচে যায় ঘুমামু কে?
নিচে যে ঘুমাবি তুই, আমার সাথে ঘুমাইতে পারবি না। যা ঘুমাবি তুই আমার সাথে ঘুমাবি কে?
তোমার বিয়া করছে আমি কি নিচে বিয়া করছে কাউরে নাকি?
হ
আমি ফুলুর থাকবো কই থাকবো, মাইসে কি কব? ছোট মানুষ, এখানে ছোট মানুষের বিয়া করে ঠিক হয় না। অন তুমি কি কইতে চাইতেছো এটা কত দিই?
যদি যদি তুই টাকা না নেস তাহলে আমি মনে করবো এই সংসারটা একটু ভালো মতো হবো, আর যদি টাকা চাস তাহলে তোর সংসার আমি করতাম না, আমি জানবো
মানে তুমি বলতে চাইতেছ যদি টাকা পয়সা নেই তাহলে তোমার দরকার না, আমার সাথে তুমি সংসার করবে না, আর যদি টাকা পয়সা না নেই তাহলে তোমার সাথে আমি সংসার করবো।
তোর।
আসলে তো আমি এটা কখনো কোনোদিন ভাবি নাই যে তোমার বাপ মায় পাইলে নিলে ডাঙ্গল করছে অনেক পরিশ্রম কইরা, আর আমি কিনা যৌতুকের টাকা নিয়ে এরা তোমার সাথে বাসরিত করতেছি। যাই হোক বউ, আমি এটা বুঝি নাই আসলে যৌতুক নেওয়া এবং দেওয়া দুইটাই অপরাধ। ঠিক আছে, তুমি ঘুমাও, আমি এটাকে একটা ফয়সালা করে আসি, তার পরবর্তী বাসরিত করবো।